কি করছো গো?
আরে বন্ধুদের জন্য এসে গেছে ডিভিডি। খুঁজছিলেন অনেক বন্ধুরা, আমার বন্ধুরা অনেকেই খুঁজছিলেন যে দাদা ডিভিডি আছে, ডিভিডি আছে, হ্যাঁ আছে। এবার থেকে টিএমএস সাউন্ডের কাছ থেকে আপনারা ডিভিডি পেয়ে যাবেন। কি কি ব্র্যান্ডের পাবেন দেখিয়ে দাও ক্যামেরাম্যান। এখানে আপনারা পাবেন ফিলিপসের মাল আছে দুটো, এরপর আপনারা পাবেন এলজির আছে একটা, এরপর আপনারা পাবেন সোনি। সোনির এই দুটো খুবই ভালো কোয়ালিটি এবং যথেষ্ট বড় সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। তো নতুন পাওয়া যায় না, পুরনো আমি সেকেন্ড হ্যান্ড জোগাড় করেছি। আর আমার কাছ থেকে এরপর ডিভিডি অ্যাভেলেবেল পাবেন বন্ধুরা। যদি আপনাদের ডিভিডি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে রেট জানিয়ে দেবো। খুব কম দামে আমার কাছ থেকে ডিভিডি পেয়ে যাবেন। যে কোনো সেট আপের সাউন্ড সিস্টেমকে ভালো করার জন্য, ডিভিডি দিয়ে অডিও ইনপুট করার জন্য অবশ্যই টিএমএস সাউন্ডের কাছে ডিভিডি পেয়ে যান। দেখিয়ে দাও ক্যামেরাম্যান, আমার কাছে এখন রয়েছে পাঁচ পাঁচটা। আমাকে ফোন করুন, সরি আমাকে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করলেই আমি লোকেশন দিয়ে দেবো, বা আমার দোকানে আসুন, চেক করে টেস্ট করে নিয়ে যান আমার কাছ থেকে ডিভিডি একদম জলের দামে। তাই তো ক্যামেরাম্যান?
হ্যাঁ হ্যাঁ, জলের দামে।
একদম জলের দামে পেয়ে যাবেন বন্ধুরা, জলের দামে।